আরজিকরের কাদম্বরী বিচার চেয়ে ও মেয়রের কলকাতা পৌর সংস্থার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য জেরে এবার মেয়র ফিরহাদ হাকিমের শিরদাঁড়া নিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কলকাতা পৌর সংস্থার ইঞ্জিনিয়াররা। গত একত্রিশে আগস্ট টক টু মেয়র অনুষ্ঠানে ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেন মেয়র ফিরহাদ হাকিম। তারপরেই ক্ষোভে ফেটে পড়েন পৌর ইঞ্জিনিয়াররা। তাই প্রতীকী শিরদাঁড়া নিয়ে মেয়রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। তাদের অভিযোগ, আগে প্রশাসন নিজেদের মেরুদণ্ড সোজা করুক, তারপরে তারা ইঞ্জিনিয়ার্সদের বিরুদ্ধে কথা বলবে। কেএমসি ইঞ্জিনিয়ার্স অ্যান্ড অ্যালাইড সার্ভিসেসের সাধারণ সম্পাদক মানস সিনহা অভিযোগ করেন, টক টু মেয়র অনুষ্ঠানে মেয়র সাধারণ মানুষদের সামনে সামাজিক মাধ্যমে ইঞ্জিনিয়ারদের অপমান করেছেন। শুধু তাই নয়, তিনি আমাদের সম্মানহানি করেছেন বলে অভিযোগ তার। মানস সিনহা আরও অভিযোগ, গার্ডেন রিচ এলাকায় কোনো সিন্ডিকেট চলছে যে বিগত চোদ্দ বছরে একটা বাড়ির সিসি করা হয়নি বলে প্রশ্ন পৌর ইঞ্জিনিয়ারদের সংগঠনের। এদিন তারা হাতে মেয়রের শিরদাঁড়া সোজা করার দাবিকে কেন্দ্র করে প্রতীকী মেরুদণ্ড নিয়ে বিক্ষোভ মিছিল করেন। বুধবার কলকাতা পৌর সংস্থার বিল্ডিং বিভাগের সামনে থেকে বিক্ষোভ মিছিল সংগঠিত করে সমস্ত বিভাগে ঘুরে ঘুরে বিক্ষোভ দেখান। মিছিল শেষে আবারও কলকাতা পৌর সংস্থা বিল্ডিং বিভাগে অবস্থান করেন ইঞ্জিনিয়াররা। তারা এদিন আরজিকরের ঘটনায় কাদম্বিনী বিচারের দাবিতে ব্ল্যাক ব্যাচ পরে বিক্ষোভ মিছিলে সামিল হন কলকাতা পৌর সংস্থার বামপন্থী ইঞ্জিনিয়ারদের সংগঠনকে কেএমসি ইঞ্জিনিয়ার অ্যান্ড অ্যালাইড সার্ভিসেস সদস্যরা।
কলকাতার পৌরসভার প্রশাসনের এই শিরদাঁড়া ভেঙে গেছে। তারা সিন্ডিকেট রাজ বেআইনির বিরুদ্ধে মুখে শোপিস বুলি দিলেও কার্যত কিছু ভূমিকা পালন করছে না। গার্ডেন রিচের বেআইনের ঘটনায় ইঞ্জিনিয়ারদের চোখ দেখানো সাসপেনশন হয়েছে, কিন্তু প্রমাণ করতে পারেনি। সাসপেনশনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পাঁচ মাস পরেও সাসপেনশন নিয়ম মোতাবেক প্রত্যাহার করেনি কেন? ইঞ্জিনিয়ারদের বলির পাঠা কে জন্য? কেন এই চোদ্দ বছরে একটাও সিসি গার্ডেন রিচে নেই কেন? একটা বিল্ডিং এর সিসি কেন গার্ডেন রিচে নেই? মেয়র জবাব দিন। আপনি সিন্ডিকেটের হাতের বলি হবেন না, ইঞ্জিনিয়ারদের কোপ দেবেন না, শিরদাঁড়া উঁচু করে ইঞ্জিনিয়ারদের কাজ দিন। ইঞ্জিনিয়ারদেরকে পাবলিকলি হিউমিলেট করে আপনি দমিয়ে দিতে চাইছেন, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, এটা হতে দেব না। শিরদাঁড়া ডিজি থেকে শুরু করে নিচতলার ইঞ্জিনিয়ার সবার সোজা আছে, আপনার প্রশাসনের শিরদাঁড়া সোজা করুন।
আপনারা এই বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে বদলি চাইছেন কেন?
মেয়রের এই অসম্মানজনক কাজে উনি কাজ করুন, আমাদেরকে কেন বলি করছেন? আমাদের সামাজিক সম্মান রয়েছে। কারা কি করছেন সবাই জানেন, কলকাতার নাগরিকরা, আমাদের আলাদা করে বলে দিতে হবে না। ইঞ্জিনিয়াররা নিরাপত্তাহীনতায় ভুগছে, ইঞ্জিনিয়াররা পাবলিকলি হিউমিলেট হচ্ছে, এর জন্য ইঞ্জিনিয়াররা চাকরি করতে আসেনি। প্রত্যেকের সামাজিক সম্মান আছে, ডিজি থেকে কর্পোরেশনের একজন পিয়ন পর্যন্ত।
চারশো এক ধারা তো পুরসভা।
নিয়ম মেনেই দেওয়া হয়।
নিশ্চিতভাবে ইঞ্জিনিয়াররা সেদিন কি করছিলেন? তাদের মেরুদণ্ডটা সোজা ছিল না কেন? টক টু মেয়ররা কেন বলেননি? একদিকে বলছেন নোটিশ দিতে, আর নোটিশ দিলে কাদের হৃদকম্প হচ্ছে? কেন ফোন করে বলেন আর ভেঙো না চলে এসো? কেন গুড়িয়ে দেওয়া যায় না প্রথম থেকে শেষ অবধি বেআইনি বিল্ডিং? তাকে বলতে হবে তো, উত্তর দিতে হবে। কতগুলো বিল্ডিং ভেঙেছেন, কেন ভাঙতে পারলেন না পুরোটা? আর ভাঙার পর এখন কি অবস্থা শ্বেতপত্র প্রকাশ করুন। আমরা আছি আপনার সাথে, কলকাতার নাগরিক স্বার্থে কলকাতার মেয়রের সামনে আছি। কিন্তু প্রশাসকের ভূমিকার আড়ালে উনি যদি অন্য কিছু করেন, তার বিরুদ্ধে শিরদাঁড়া সোজা করে ইঞ্জিনিয়াররা লড়াই করবে।
আজকে আপনাদের কর্মসূচি কি?